বেলা খাইতে পারি কিনা, এখন একটা এরকম একটা সিচুয়েশন আছে। আর তারা এখনো ইন্ডিয়া দালালি করে। আপনারা ওদেরকে চিহ্নিত করেন এবং তাদের বিরুদ্ধে প্রতিবাদ করবেন। আমি আজকে মিডিয়ার মাধ্যমে এটা জানাতে চাচ্ছি। এক হাজার কোটি কেজি আজকে আমাদের মেম্বার মিল থেকে ভেট্রন হয়েছে, ইনজেক্ট হয়েছে, কর্মসংস্থান আমার এখানে হয়েছে। আর আপনি জানেন, এটাকে যদি আমরা অর্ধেকে আনতে পারি, পাঁচ লক্ষ চাকরি হবে, পাঁচ লক্ষ পরিবারের সংসার চলবে। এখন লোকাল ফ্যাব্রিক তো লোকাল সুতা দিয়েই হয়, তাই না? হঠাৎ করে তাদের এই যে শাড়ি লুঙ্গিতে দশ টাকা বিশ টাকা বেড়ে গেল কেন? কারণ এতদিন তারা চুরি করে আনতো, মিসডিক্লেয়ার করে আনতো, এখন তারা প্রকৃত প্রাইসে কিনতেছে। আমি আমার দেশের পণ্যের জন্য দশ টাকা বেশি দিতে রাজি আছি, আমার শাড়ির জন্য, আমার লুঙ্গির জন্য, কিন্তু এই টাকা অন্য দেশে পাঠাইয়া ওখানে কর্মসংস্থান করবেন, এই পলিসিতে আমি বিশ্বাস করি না। আগামী দিনে আমি চাই সরকার আরো তৎপর হবে। আপনি জানেন, ইন্ডিয়ার একটা ঘাগরা পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত বাংলাদেশে বিক্রি হয়।